ভাই এই পুকুরে তো অনেক চিতল মাছ আছে যা বুঝতেছি,
হ্যাঁ হ্যাঁ, অনেক চিতল মাছ আছে, অনেক চিতল মাছ আছে। আমি অর্ডার হলে মাছগুলো বিক্রি করতেছি এখন। এই মাছগুলো কিন্তু নয় দশ আট নয় এই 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 এইভাবে কিন্তু আমি পুকুর থেকে সরাসরি মাছ দিতে পারবো। আরপু আছে, বাটা আছে, মির্গিয়াল আছে, রুই আছে, হ্যাঁ সব রকম মিক্সার আছে।
সব রকম মিক্সার,
আর সব জায়গায় আমি নিজেই যাই, নিজেই মাছ পৌঁছায় বুঝ করে দিয়ে টাকা পয়সা লেনদেন করি, যেন আমার দ্বারাই যেন কোনো চাষির ক্ষতি না হয়। এই যে অরিজিনাল থাই পাঙাশ, দেখে শুনে নিতে হবে, ভালো জিনিস নিতে হবে। দেড় টাকা পিস, পার পিস দেড় টাকা, মাত্র দেড় টাকা পিস, অরিজিনাল থাই পাঙাশ।
দেড় টাকা করে পার পিস। মিনার জাপানি বা কার্পু।
তারপর হ্যাঁ হ্যাঁ
বাহ, এ তো চমৎকার মাছ শরীফুল ভাই, এইটাই তো আপনার হ্যাচারি নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাচারি শাহন সোহান মৎস্য খামার ওভারটার আমি নিজেই শরীফুল ইসলাম। এখানে হ্যাচারি রাখবেন, প্রতিষ্ঠান রাখবেন, প্রতিষ্ঠানের থেকে মাছ কিনবেন।
এ কাতল কি ডেলিভারি হবে এখন?
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি হবে, সব বিকেলবেলা ডেলিভারি দেবো। এই জন্য মাছ সব পাকাচ্ছি।
ভাই কাতল কয়টায় কেজি আসবে এগুলো?
এটা আপনার আটটা দশটায় আসবে, সাতটা আটটা দশটায়।
এটা হচ্ছে কালীবাউসের ক্রস।
হ্যাঁ কালীবাউসের কুড়া যে দেখেন, এর ভিতরে দুইটা তিনটা সাইজ আছে, যে যেমন নেবে আর কি তারে তেমন দেওয়া যাবে। কাটা আমার জ্যান্ত মাছ পাটির পৌঁছাই দেবো, পৌঁছাই দিয়ে টাকা নেবো।
বাহ, মাছ কি এখন বিক্রি হচ্ছে নাকি?
ভাই এই মাছগুলো আছে এখন আমার আছে বাইরে যাবে। এইগুলো যে মাছ ধরতেছি, কিছু মাছ ধরা আছে, এই যে পাকাচ্ছি। হ্যাঁ এই মাছগুলো সুস্থ সবল করে নিয়ে যাইতে হবে।
আচ্ছা, কি কি মাছ যাচ্ছে বাইরে?
এই আজকে যাবে কাতল মাছ যাবে, বাটা মাছ যাবে, কিছু মৃগেল যাবে, কিছু কার্পু যাবে, হ্যাঁ মিক্সার মাছ যাবে।
মিক্সার মাছ যাবে নাকি?
এই দেখেন, এই দেখেন, এই আছে, এই এই দেখেন মৃগেল মাছ আছে। হ্যাঁ সুস্থ সবল করে পাকাচ্ছে।
ভাই এখানে তো বিভিন্ন মাছ দেখতে পাচ্ছি, এ কি কি মাছ আছে এখানে?
হ্যাঁ বিভিন্ন রকম আছে। এইখানে আছে কার্পু আছে, বাটা আছে, মৃগেল আছে, রুই আছে, হ্যাঁ সব রকম মিক্সার আছে।
সব রকম মিক্সার। এ কি হিসেবে বিক্রি করতেছেন?
এ আছে আপনার মন কেজি হিসাবে।
কেজি কত করে দিলেন?
কেজি আমার এইখানে নিলে আছে তিনশো টাকা কেজি, জায়গায় পৌঁছায় দিয়ে সাড়ে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি এখানকার রেট।
হ্যাঁ এইখানকার রেট। আর আমি জায়গায় পৌঁছে দেবো, মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটিরে চাষিরে বুঝাই দিয়ে আসবো, বুঝাই দিয়ে আমি টাকা পয়সা লেনদেন করি তিনশো পঞ্চাশ টাকা কেজি। এ দেখেন,
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনি এই মাছগুলো দিতে নিজেই যান?
হ্যাঁ আমি নিজেই যাই, সব সব জায়গায় আমি নিজেই যাই, নিজেই মাছ পৌঁছায় বুঝ করে দিয়ে টাকা পয়সা লেনদেন করি, যেন আমার দ্বারাই যেন কোনো চাষির ক্ষতি না হয়। যা মরা দ্বারা মরা যা মরুক কাটুক আমার যাক, যেন কোনো চাষি আমার কাছ থেকে জ্যান্ত মাছ বুঝে নেবে, জ্যান্ত টাকা দেবে, সলিড টাকা দেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো একেবারে গ্যারান্টি সহকারে মাছ দিচ্ছেন।
হ্যাঁ গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
ভাই আপনার প্রতিষ্ঠানটার নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম আছে শাহন সোহান মৎস্য খামার। আর আমি নিজেই প্রোপাইটার শরীফুল ইসলাম। তো আমি আজকে চার পাঁচ বছর ধরেই তো এইভাবে মাছ বিক্রি করে যাচ্ছি, ইনশাল্লাহ ভালোভাবে ভালো।
আমার চ্যানেলেই তো আপনার চার বছর ধরে ভিডিও যাচ্ছে।
হ্যাঁ আপনার চ্যানেলে তো চার পাঁচ বছর ধরে আমি দিয়েই যাচ্ছি, আল্লাহর রহমতে কোনোদিন কোনো অসুবিধা নেই। আর প্রত্যেক চাষি আমার কাছ থেকে মাছ না নিলেও কোনো যে কোনো পরামর্শ নিতে চাইলেও আমি দিতে পারবো ইনশাল্লাহ, যতটুকু জানি বুঝি। আর মাছ কিনলে প্রতিষ্ঠান দেখে মাছ কিনতে হবে, ভালো লোক দেখে মাছ কিনতে হবে। এই যে সেই কার্ফু, এই যে কার্ফু বলে, মিনার বলে, দেখেন একটার গায়ে একটা নেই, একটার গায়ে একটা আছে। এটা মিনার বলে, কেউ কার্ফু বলে। হ্যাঁ
মিনার জাপানি বা কার্পু,
এই যে সেই মাছগুলো, হ্যাঁ
মিনার জাপানি বা কার্পু।
কার্ফু, হ্যাঁ হ্যাঁ
বাহ, এ তো চমৎকার মাছ ভাই, চমৎকার মাছ।
হ্যাঁ এর ভিতরে তিন রকমের সাইজ আছে, তিন রকম চার রকমের সাইজ আছে, যে যেমন নেবে তাহলে তেমন দেওয়ার জন্য চেষ্টা করবো। বিকেলবেলায় লোড হবে গাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই সব কাতলে দেখেন।
এ হাড়িতে কি সব কাতল? এ কাতল কি ডেলিভারি হবে এখন?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি হবে, সব বিকেলবেলা ডেলিভারি দেবো, এই জন্য মাছ সব পাকাচ্ছে।
ভাই এ তো ফাটাফাটি সাইজ।
হ্যাঁ, ফাটাফাটি সাইজ মানে হয়ে গেছে। এই যে অরিজিনাল কাতল।
ওই পড়ে গেল ওটা। বাহ, চমৎকার ফিটনেস এই মাছটা।
হ্যাঁ, এই মাছগুলো আছে বিকেলবেলায় লোড দেবো। এই যে অরিজিনাল কাতল দেখেন, নদীর ডিমের কাতল, অরিজিনাল মাছ, ভালো জিনিস।
বাহ,
এই মাছগুলো যে না পাকাইলে দূর দূরান্তে নিয়ে যাওয়া যায় না। আমি হচ্ছে বাইরে, এটা আপনার আটটা দশটায় আসবে, সাতটা আটটা দশটায়, যে যেমন।
ও ভাই এ কাতল কয়টায় কেজি আসবে এগুলো? সাতটা আটটা দশটা এই টাইপের।
হ্যাঁ, এরকম আসবে।
এ কত করে বিক্রি করলেন?
এই বিক্রি করেছি পৌঁছায় দিয়ে চারশো টাকা কেজি, মাত্র চারশো টাকা কেজি পৌঁছায় দিয়ে।
পৌঁছায় দিয়ে চারশো টাকা।
মরা কাটা আমার জানতো মাছ পাটির, বোঝাই দেবো।
বাহ, তা তো কাতলা মাছ পাওয়া যাবে সব সময়।
আর এইখান থেকে নিয়ে গেলে, হ্যাঁ এইখান থেকে নিয়ে গেলে আপনার তিনশো তিনশো টাকা কেজি পড়বে।
তিনশো টাকা এজগার রেট।
হ্যাঁ, এখান থেকে নিলে তিনশো টাকা। এই যে মাছ আপনি দেখেন, মাছের চেহারা ছবি দেখেছেন, এইভাবে সুস্থ শরীরভাবে মাছ পৌঁছায় দেবো।
হ্যাঁ, মাছ খুব সুন্দর, মাছ খুব সুন্দর।
দাও লাভাও।
ভাই কাতলা মাছের কয়টা সাইজ পাওয়া যাচ্ছে?
কাতলা মাছের সাইজ আপনার এর থেকে ছোট নিলে ছোট দিতে পারবো, যদি কেউ রাখতে চায় ছোট মাছ। এই যে এখন তো শীতের সময়, এই মাছগুলো যারা রাখবে। আর যে কোনো মাছ আপনার এক বছর বয়স না হলে কালচার হয় না, প্রত্যেক মাছে।
আবার যে কোনো মাছের তো দুটো তিনটে গ্রেড এমনি হয়ে যায়।
হ্যাঁ, গ্রেট হয়। হ্যাঁ, যে যেমন চাবে, কেউ সংখ্যায় বেশি যাবে বেশি দেবো, যদি কম কম চাই কম দেবো, যে যেমন চাই আর কি। এই যে এই দেখেন, এই কাতল, এই দেখেন কার্পু, তারপরে বাটা, রুই, এই মাছগুলো সব আছে রেডি করতেছি।
তো
এই মাছগুলো বিকেলবেলায় লোড দেবো, সিলেট যাবে। ভাই এবার আপনাদের একটা মাছ দেখাচ্ছি, এটা হচ্ছে রুই আর কালীবস এর কুরাস। এই মাছটা কিন্তু বাড়ে বেশি। কেউ অনেকে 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 আছে ব্যবসায়িক আছে, তারা কিন্তু কালীবস করেও বিক্রি করতেছে।
এই ক্রস মাছটা, আসলে ক্রস মাছটা কি বাড়ে বেশি?
হ্যাঁ, কুরাস মাছটা এটা হ্যাঁ বাড়ে বেশি। দেখেন চেয়ারা ছবিও দেখেন, আর এই মাছ কিন্তু বাজারেও খুব দামে বিক্রি হয়। এই দেখেন, এই এই দেখেন, এই যে রুই দিয়ে আর কালীবস দিয়ে কুরাস, এই দেখেন।
সুস্বাদু মাছ, খুব সুস্বাদু মাছ। বড়টা দেখ, কয়দিনে বড় হয়ে গেছে।
আর এই মাছগুলো ছাড়লে দ্রুত বড় হবে। আর এই মাছগুলো
এটা হচ্ছে কালীবাউসের ক্রস।
হ্যাঁ কালীবাউসের কুরাস, এই দেখেন, এর ভিতরে দুইটা তিনটা সাইজ আছে, যে যেমন নেবে আর কি তারে তেমন দেওয়া যাবে। এইগুলো আছে বড়, পাঁচটা ছয়টাই কেজি আছে, সাতটা আটটায় আছে।
এ কি দূর দূরান্তে বড় ছোট সবই পৌঁছায় দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, সব সবই বসে দেয়। আর এই মাছগুলো খুব ভালো, দূর দূরান্ত নিয়ে যাইতেও খুব ভালো হয়। মাছগুলো খুব পাকা, সুস্থ সবল। দেখেন এই মাছগুলো হচ্ছে সব অর্ডার হয়েছে ফোনের মাধ্যমে। এই মাছগুলো হচ্ছে ডেলিভারি দেবো, এই জন্য ধরে রেডি করতেছি।
শরীফুল ভাই, এই যে যে ক্রস মাছটা দেখাচ্ছেন, এখন যে সাইজটা আছে এটা কেজিতে কত পিস আসবে?
জি জি, এই বড়গুলো আপনার পাঁচটা ছয়টাই কেজি আসবে।
চারটে পাঁচটা, চারটে পাঁচটা, বিশটা পঁচিশটা আছে,
এই এই বড়গুলো পাঁচটা ছয়টা আসবে। এবার এবার এইটা মনে করেন বিশটা পঁচিশটা আছে। আবার যদি এর থেকে ছোটো নিতে চাই তাও দিতে পারবো।
চল্লিশ পঞ্চাশ হবে,
বাহ,
হ্যাঁ
আটটা দশটা হবে।
তো এগুলো তো খুব দ্রুতই বাজারজাত করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার যেতে হবে। এই যে হয়ে গেছে তো এই মাছগুলো দেখেন, হাফ কেজি, এই দেখেন হয়ে গেছে মাছগুলো।
এই বড় যেগুলো আছে এগুলো তো ছয় মাস চাষ করলে বা এক বছর চাষ করলে ভালো সাইজ আসবে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই মাছগুলো এখন যদি রাখে সামনের মাসটা দেড় দুই কেজি করে আসবে।
সামনের সিজনে বিক্রি করা যাবে।
সামনে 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 শীতে শীত আসার আগে এই মাছগুলো কিন্তু এ আছে আপনার, এ আছে দিছি আছে পৌঁছায় চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা।
এ কত করে রেট দিলেন ভাই? পৌঁছায় চারশো পঞ্চাশ টাকা। আর এখানকার রেট
এইখানকার রেট আছে চারশো টাকা। এই দেখেন, হ্যাঁ এই দেন লাভাও।
চারশো টাকা করে এখানকার রেট।
শরীফুল ভাই, এখানে সব চিতল মাছ।
হ্যাঁ চিতল মাছ ভাই, এই যে আমরা আপনাদের আমি বারবার বলে দিই কিন্তু ভিডিও, দেখেন পুকুরের মাছ নেবেন, দেখেন চেহারা ছবি দেখেন, মাছ তো ওটা ওটাও দেখেন।
এটা তো আপনার নিজেরই পুকুর, আপনার নিজের প্রতিষ্ঠানে চলে আসলাম।
হ্যাঁ আমার নিজস্ব পুকুর। হ্যাঁ আমার এত সময় আমি যে মাছগুলো লোড করবো সে মাছগুলো দেখালাম, আর এখন আমার প্রতিষ্ঠানে আসলাম, এই যে মাছ দেখাচ্ছি, পুকুর দেখেন, পুকুর থেকে সরাসরি মাছ, এই যে এই দেখেন, এই মাছগুলো কিন্তু একটাও নষ্ট হবে না।
সবই চিতল মাছের পোনা।
হ্যাঁ সব চিতল মাছ দেখেন, এই মাছগুলো কিন্তু একটাও নষ্ট হবে না, পুকুরে যায় কিন্তু এইভাবে খাবে। এই মাছগুলো কিন্তু নয় দশ আট নয় এইরকম এই এই এইভাবে কিন্তু আমি পুকুর থেকে সরাসরি মাছ দিতে পারবো। আর পুকুরের মাছ কিন্তু নষ্ট হয় না। মাছ নেবেন চকচকা মাছ, হ্যাঁ চকচক করতেছে।
মাছের চেহারা কি ভাই,
আরে দেখেন, আর আর এই যে কিছু অসাধু ব্যবসাদাররা আছে, ওনাদের কিন্তু কোনো জায়গা নেই, কোনো কিছু নাই, নিজেরাও মাছ চাষ করে না, তারা কিন্তু বড় ব্যবসায়িক ইউটিউবে দেখায় দেয়। কিন্তু এরকম সরাসরি আমার পুকুর থেকে মাছ নেবেন, চিতল মাছ পাঙাশ মাছ আমার কাছে কিন্তু বারো মাস থাকে, আর নিজের পুকুরই থাকে।
আপনার নিজের পুকুরেই।
দেখেন এই পুকুরে আমার চিতল, এটাই পাঙাশ, ওটাই পাঙাশ, তারপর এটা ট্যাংরা আছে, কিছু কই মাছ আছে, এগুলো কিন্তু আমার কাছে বারো মাস থাকে।
আপনার তো অনেক বড় প্রজেক্ট এটা।
হ্যাঁ অনেক বড়গুলো আমার এখানে সাতটা আটটা পুকুর আছে, সব রকমের মাছ আমি রাখি। ছাড়ো, হ্যাঁ বডি ফিগার আমার মতন, এই দেখেন এর বডি ফিগার আমার মতন, হ্যাঁ শরীর স্বাস্থ্য এর মা এই চিতল মাছের কিন্তু লস নেই।
এর বডি ফিগার তো খুবই সুন্দর ভাই, আপনার মতো আর কি। হ্যাঁ,
শোনেন ভাই একটা কথা বলি, এই মাছটা কিন্তু যদি একশো টাকা দিয়ে কেনে, এই দেখেন মাছটা কিন্তু হয়ে গেছে। এই দুই বছর চাষ করলে না, দুই বছর চাষ করলে এই মাছটা সর্বনিম্ন তিন কেজি বডি ওয়েট আসবে দুই বছরে সর্বনিম্ন।
দুই বছরে তাহলে তো চিতল মাছ চাষ করেই লাখপতি কোটিপতি হওয়া যায়,
তা হ্যাঁ আমি আমি যা কিছু বেশি কিছু করেছি কিন্তু চিতল মাছের পরেই করেছি, চিতল মাছের পরেই সব কিছু করেছি বেশিরভাগই।
শুধু চিতল মাছ বিক্রি করে।
আর এই সাদা মাছে কিন্তু কোনো রকম লোকজন দিয়ে চালানো যায়, চারটে পাঁচটা কাজের লোক আছে, লোক আছে।
মানে খরচ চলে সাদা মাছে, আর চিতল মাছে লাভ।
হ্যাঁ আর এই চিতল মাছগুলো কিন্তু আমি কি বললাম, এই যে দুই বছর চাষ করলে একটা মাছ সর্বনিম্ন কিন্তু আপনার তিন কেজি বডি ওয়েট আসবে। তা তিন কেজি বডি ওয়েট আসলে এই বাজারে কিন্তু সর্বনিম্ন এই মাছটা বিক্রি হবে পনেরোশো টাকা। এই মাছটা কত খরচ হবে? মাছ সহ এর পিছনে পাঁচশো টাকা খরচ করেন আপনি, তাও তো এক হাজার টাকা ব্যবসা আসবে।
সেইটাই তো, কয় টাকা খরচ হয় একটা মাছ করতে
ছাড়ো, হ্যাঁ একটা মাছ পাঁচ, এই দেখেন কিনবেন একশো টাকা, একশো দশ টাকা, এর মাছটা মনে করবেন এর এর পিছনে আরো চারশো টাকার খাবার খাওয়ান, খাওয়াই এই মাছটা আপনার সর্বনিম্ন পনেরোশো টাকা বিক্রি হবে। চিতল মাছে কোনো লস নাই।
ভাই? এই পুকুরে তো অনেক চিতল মাছ আছে যা বুঝতেছি।
হ্যাঁ অনেক চিতল মাছ আছে, অনেক চিতল মাছ আছে। আমি অর্ডার হলে মাছগুলো বিক্রি করতেছি এখন। এই মাছগুলো আছে, কালকেও আমি নোয়াখালী দুশো পিস মাছ পাঠাইছি। এই মাছগুলো আমি আছে প্রত্যেক দিন মাছ পাঠাই, হাউজে উঠায় পাকায় সুস্থ সবল করে মাছগুলো ডেলিভারি দিই।
চলুন আপনার হাউসটা একটু দেখি।
আমার হাউস দেখেন, হ্যাচারি দেখেন, এই যে হ্যাঁ এই যে হ্যাচারি, শাহন সোহান মৎস্য খামার ওভারটার আমি নিজেই শরীফুল ইসলাম।
শরীফুল ভাই, এইটাই তো আপনার হ্যাচারি নাকি?
এরকম হ্যাচারি দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠানের থেকে মাছ কিনবেন।
সরাসরি কোনো প্রতারণার সম্ভাবনা নাই। যদি কোনো কোনো সমস্যা হয় সরাসরি চলে আসবেন, দেখা সাক্ষাৎ পেয়ে যাবেন।
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার phone number zero one seven two one ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন, এই নাম্বারে আমার সবসময় থাকবে আর সবসময় থাকে।
অনেক পুরাতন নম্বর আর কি আপনার এটা।
কোনো হ্যাঁ কোনো চিটারি করবো না, বাটপারি করবো না, নাম্বারও পাল্টাবো না। এই দেখেন পাঙাশ মাছ দেখেন, এই দেখেন এই যে এইগুলোর জিরো খাবার খাওয়াচ্ছি।
এটা কি জিরো খাবার?
হ্যাঁ জিরো খাবার, এই যে পাঙাশে খাওয়াচ্ছি,
এর আগের দিন আপনি দেখাইছিলেন পাউডার খাওয়াচ্ছেন,
পাউডার খাওয়াচ্ছে, এখন এই যে জিরো খাওয়াচ্ছে।
জিরো খাওয়ার মতো সাইজ হয়ে গেছে নাকি?
হ্যাঁ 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 এই দেখেন, এই মাছের চেহারা দেখেন। এই পাঙাশ আমার কাছে শীতের সময়ও থাকবে, বারো মাস থাকবে পাঙাশ, চিতল, হ্যাঁ আমার কাছে বারো মাস থাকে।
বাহ, দুই মুঠ খাবার দিতে না দিতে মাছ চলে এসছে।
হ্যাঁ আরো চলে আসবে, এইখানেই চলে আসবে মাছ। একটা সেকনেল দেন।
ভাই পুকুরে তো অনেক মাছ আছে বোঝা যাচ্ছে,
হ্যাঁ এই পুকুরে আমার তিন লক্ষ মাছ আছে চাপে চাপে রাখার জন্য।
তিন লক্ষ মাছ এই পুকুরেই।
হ্যাঁ এই লক্ষ লক্ষ মাছ এই পাঙাশ মাছ রাখা যায় অল্প জায়গায়। হ্যাঁ এই মাছগুলো শীতের পরে এই যদি এখন, হ্যাঁ হ্যাঁ ধরে দেখেন
একে এখন ধরে দেখাবেন ভাই? আচ্ছা ঠিক আছে, দেখান তাহলে।
পাঙাশ আমার কিন্তু বাজারের পাশেও পুকুরও পাঙাশ।
আরে বাপরে, ওইটুকুতে এত মাছ!
এদিক চলে আসেন,
দেখে এদিকে চলে আসেন মাছ নিয়ে। ভাই একটা বাকেটে উঠান ভাই।
বাকেট কই?
এসব পাঙাশ মাছ এই পুকুরে নাকি?
হ্যাঁ এখানে সব পাঙাশ মাছ। এই দেখেন ভাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ, অরিজিনাল থাই পাঙাশ।
এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। হ্যাঁ মাছ তো খুব সুন্দর মাছ ভাই।
হ্যাঁ খুব সুন্দর মাছ। এখন এখন অর্ডার আসলে বাইরে বিক্রি করতেছি, এই যে পাঠাচ্ছি এখন, এখন বিক্রি করতেছি পৌঁছায় দিয়ে দেড় টাকা পিস।
এই পাঙাশগুলো
হ্যাঁ এই মাছগুলো কিন্তু আপনার দুই আড়াই ইঞ্চি। আর এর থেকে বড় মাছ নিলেও আমার কাছে আছে, ওগুলো আমি দিতে পারবো। আর এইগুলো এখন বিক্রি করতেছি মাত্র দেড় টাকা পিস, পার পিস দেড় টাকা।
দেড় টাকা করে পার পিস, এই রেটেই পাওয়া যাবে তাই না
হ্যাঁ এটা পাওয়া যাবে। আর এই মাছ যদি এখন যারা নিয়ে রাখবে তাদের জন্য লাভ হবে। এই মাছ শীতের পরে কিনতে গেলে সর্বনিম্ন তিন টাকা পিস কিনতে হবে। আর এই পুরনো পাঙাশ ছাড়া কালচার করা যায় না, নতুন পাঙাশে কালচার হয় না। আর এই মাছগুলো বড় বড় হওয়ার দরকার নেই, ছোট থাকলেও এই মাছ শীতের পরে কালচার হবে। ডেলিভারি দেবো, এই যে হাউজ উঠাবো, উঠায় পাকায় সুস্থ সবল করে মাছ দেবো।
ভাই? এখানে দেখতে পাচ্ছি সব একই সাইজের,
সব এক সাইজের গ্রেটিং করা। আরও দুই পুকুরি রয়েছে এখানে, আরও আমার বাজারের পাশে ওই ওই জায়গায়ও পাঙাশ আছে, এর থেকে বড় লাগলেও আমি দিতে পারবো। পাঙাশ চিতল আমার কাছে বারো মাস আছে, যে কোনো সাইজ আপনার কাছে চাইলেই দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো সাইজ।